নতুন রুপে dhakeshwari মন্দিরকে দর্শন করুন। dhakeshwari mondir, যার নাম অনুসারে এই শহরের নাম হয় ঢাকা শহর, যে মন্দিরটি বাংলাদেশের জাতীয় মন্দির। এর আগে আপনারা হয়তো কখনোই dhakeshwari মন্দিরকে এইরকমভাবে দর্শন করেননি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় সুখদা বলাই দাস। তো আমরা আজকের এই ভিডিওতে বাংলাদেশের ঐতিহ্যবাহী dhakeshwari mondir তথা বাংলাদেশের জাতীয় মন্দির দর্শন করব, মা ঢাকেশ্বরীর অপূর্ব রূপ দর্শন করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। প্রথমে আমরা সংক্ষেপে dhakeshwari মন্দিরের কিছু ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে চেষ্টা করব। এই dhakeshwari mondir এটি রাজধানী ঢাকায় অবস্থিত। এই মন্দিরটিকে বাংলাদেশের জাতীয় মন্দির বলা হয়। আমরা এই মন্দিরে যাওয়ার জন্য ইসকন ঢাকা মন্দির থেকে একটি রিকশায় করে দোয়েল চত্বরের পাশ দিয়ে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে এই dhakeshwari মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। ইসকন ঢাকা মন্দির থেকে dhakeshwari মন্দিরে রিকশায় যেতে লাগে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, আর ভাড়া লাগে একশো টাকার মতো। এই মন্দিরটি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত শক্তিপীঠগুলির মধ্যে একটি। এখানে মা সতীর মুকুটের মণি পড়েছিল। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম মন্দির। অনেকের মতে দেবী ঢাকেশ্বরীর নাম থেকেই ঢাকা শহরের নামকরণ করা হয়। আমরা এখন dhakeshwari মন্দিরের মূল ফটকের বাইরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে দেয়াল থেকে শুরু করে পুরো ফটকটা কত অপূর্ব লাগছে। বিশেষ করে এই ফটকের পাশে যে বৃক্ষগুলি রয়েছে সে বৃক্ষগুলি এই ফটকের আরও বেশি শোভাবর্ধন করেছে। তো এক এক করে ভক্তরা দেখতে পাচ্ছেন মূল গেট বা ফটক দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করছেন। মূল গেট দিয়ে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন এই যে মহানগর কেন্দ্রীয় পূজা মণ্ডপের যেই চত্বর রয়েছে, অর্থাৎ এখানেই প্রতি বছর মা দুর্গার পূজা অর্চনা হয়ে থাকে। এখানে রয়েছে বেল বৃক্ষ সহ বিশাল একটি বটবৃক্ষ। সাধারণত আমরা জানি যে বটবৃক্ষের তলে শীতল ছায়া নেমে আসে, আর এই dhakeshwari মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই মন্দিরের বাইরের চত্বরটিকে আবৃত করে রেখেছে বিশাল একটি বটবৃক্ষ। তারপর এই পাশে রয়েছে একটি কমিউনিটি হল। আমরা এখন এই বাইরের চত্বর থেকে ভেতরের দিকে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন লেখা আছে শ্রী শ্রী ঢাকেশ্বরীর জাতীয় মন্দির, চকবাজার, ঢাকা। পাশে একটি দোকানের মতো রয়েছে, এখান থেকে আপনারা ভোগ সংগ্রহ করে দেবী ঢাকেশ্বরীর উদ্দেশ্যে সেই ভোগকে নিবেদন করতে পারবেন। বলতে বলতে আমরা এখন dhakeshwari মন্দিরের ভিতরের চত্বরে অবস্থান করার জন্য ভিতরের দিকে প্রবেশ করব। এই চত্বরটি সবচেয়ে আকর্ষণীয় এবং এখানেই মাতা ঢাকেশ্বরীর মূল মন্দিরটি প্রতিষ্ঠিত রয়েছে। তো আমরা প্রথমে এখানকার যে চত্বরটি রয়েছে সম্পূর্ণ চত্বরটি দর্শন করব, কি কি রয়েছে কোন কোন স্থাপনা কোন কোন ভাবে অবস্থান করছে সকল কিছু দর্শন করব। তো দর্শন করতে করতে চলুন আমরা এই মন্দিরের আরও ইতিহাস এবং ঐতিহ্য জানতে চেষ্টা করি। তো চারটি যে পিলারের মতো বা স্তম্ভ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চারটি শিব মন্দির। আমরা একটু পরেই এই শিব মন্দিরের দেবাদিদেবের শিবলিঙ্গ দর্শন করব। কিভাবে এই dhakeshwari মন্দিরটি প্রতিষ্ঠিত হয়? সেন রাজবংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। আর বর্তমানে মন্দির কমপ্লেক্সটির দীর্ঘ অস্তিত্বকালে পুনর্নির্মাণ ও সংস্কারের দরুন বর্তমানে এর আদি স্থাপত্যিক বৈশিষ্ট্যের কোনো কিছুই স্পষ্টভাবে প্রকাশ পায় না। এই হচ্ছে এখানকার যে চারটি শিব মন্দির রয়েছে, চারটি শিব মন্দিরের মধ্যে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গ। আমরা শিবলিঙ্গ দর্শন করলাম। আর এখন যে চত্বরটি অবস্থান করছি, এই চত্বরেই দেবী dhakeshwari মূল মন্দির প্রতিষ্ঠিত রয়েছে। তো উনিশশো আটচল্লিশ সালে এই মন্দিরের দেবী dhakeshwari আটশো বছরের পুরনো আসল মূল বিগ্রহটিকে দেশ ভাগ পরবর্তী দাঙ্গার সময় আক্রমণ এবং লুণ্ঠনের হাত থেকে রক্ষা করতে গোপনে এবং দ্রুততার সহিত ঢাকা থেকে কলকাতার কুমারটুলি অঞ্চলে দুর্গাচরণ স্ট্রিটের শ্রী শ্রী dhakeshwari মন্দিরে স্থানান্তর করা হয়। তো dhakeshwari মন্দিরের ইতিহাস সম্পর্কে নানা কাহিনী প্রচলিত আছে। এখন আপনারা দর্শন করছেন জুতা রাখার স্থান, অর্থাৎ মন্দিরের ভেতরের চত্বরে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করলেই হাতের ডান পাশে জুতা রাখার যে স্থান রয়েছে সেটি দেখতে পাবেন। এখানে আপনারা জুতা রাখতে পারবেন। এই হচ্ছে মন্দিরের ভেতরের চত্বরের সম্পূর্ণ অংশ। দেখুন কতটা অপূর্ব লাগছে দেখতে। বিশেষ করে সাধারণত সনাতনীরা এখানে এসে এই মন্দিরে এসে অনেকে বিশ্রাম করেন, dhakeshwari মায়ের পূজা অর্চনা করেন। পুরো ঢাকা শহরের মধ্যে অন্যতম শীতলতার জন্য গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে dhakeshwari mondir. বেশিরভাগ সনাতনী এখানে প্রশান্তির জন্য এসে মায়ের অপূর্ব দর্শন করেন, সেই সাথে এখানে এসে সময় কাটান। আর এটি রয়েছে সরোবর। মূল মন্দিরের বাম পাশেই এই সরোবরটি অবস্থিত। এই সরোবরের পাশে আরও একটি শিব মন্দির বিদ্যমান রয়েছে। সেই শিব মন্দিরের মধ্যেও শিবলিঙ্গ রয়েছে। আমরা সেই শিবলিঙ্গ এবং শিব মন্দিরটি এখন দর্শন করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পঞ্চম শিব মন্দির। তো শিব মন্দির দর্শন করে আমরা এখন ভিতরের দিকে যাব। ভিতরের দিকে গিয়ে এখানকার যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গটিকে দর্শন করব। জয় শিব শম্ভু, জয় দেবাদিদেব মহাদেব। তো যে কথা বলতেছিলাম, dhakeshwari মন্দির মন্দিরের যে ইতিহাস সম্পর্কে নানা কাহিনী প্রচলিত রয়েছে, এর মধ্যে সেন রাজবংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। তবে সেই সময়কার নির্মাণ শৈলীর সাথে এর স্থাপত্যকলার মিল পাওয়া যায় না বলে অনেক ইতিহাসবিদ মনে করেন যে বল্লাল সেন এটিকে প্রতিষ্ঠা করেননি। আবার কেউ কেউ দাবি করেন ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমনের পূর্বে তথা সেন বংশের রাজত্বকালে বাংলার স্থাপত্য শিল্পে চুন বালি মিশ্রণের ব্যবহার কোনোভাবেই ছিল না, কিন্তু dhakeshwari মন্দিরটি আগাগোড়া চুন এবং বালির গাঁথনিতে প্রতিষ্ঠিত। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন যে কেন্দ্রীয় পূজা মণ্ডপ রয়েছে সেই কেন্দ্রীয় পূজা মণ্ডপের সামনে অবস্থান করছি। এই হচ্ছে মায়ের রূপ, মা দুর্গার রূপ। প্রতি বছর এই পূজা মণ্ডপে মা দুর্গা পূজিত হন। বাংলাদেশের জাতীয় দুর্গাপূজা এই dhakeshwari মন্দিরেই অনুষ্ঠিত হয়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত লক্ষ লক্ষ ভক্তের মহাসমাগমে পরিপূর্ণ থাকে এই dhakeshwari mondir প্রাঙ্গণ। তো dhakeshwari মন্দিরের ইতিহাসের দিক আলোচনা করলে দেখা যায় এটি ঢাকার আদি ও প্রথম মন্দির। হিন্দু ধর্মাবলম্বী অর্থাৎ সনাতন সনাতনীরা মনে করেন dhakeshwari শব্দ থেকেই ঢাকা নামের উৎপত্তি। dhakeshwari দেবী ঢাকা অধিষ্ঠাত্রী বা পৃষ্ঠপোষক দেবী। রাজা আদিসুর তার এক রানীকে বুড়িগঙ্গার এক জঙ্গলে নির্বাসন দেয়। আর বুড়িগঙ্গা হচ্ছে ঢাকার অন্যতম নদী, অর্থাৎ বুড়িগঙ্গার পাড়েই মূলত ঢাকা শহর অবস্থিত। তো জঙ্গলে রানী প্রসব করে পুত্র বল্লাল সেনকে। জঙ্গলে বেড়ে ওঠে বল্লাল সেন। শৈশবে জঙ্গলের মধ্যে বল্লাল সেন একটি দেবী মূর্তি পান। পরবর্তীতে এটিকে সেবা পূজা শুরু করেন। এই দেবী মূর্তি মূলত হচ্ছে dhakeshwari, আর এর পূর্ণরূপ ঢাকা যোগ ঈশ্বরী সমান dhakeshwari. এই dhakeshwari মন্দিরে রয়েছে ভগবান বিষ্ণুরও অপূর্ব বিগ্রহ এবং সেই সাথে নারায়ণ শিলা। আপনারা এইমাত্র ভগবান বিষ্ণুর দর্শন লাভ করলেন, সেই সাথে নারায়ণ শিলাকেও দর্শন করলেন। ভগবান বিষ্ণুকে দর্শনের পর দেখতে পাচ্ছেন দেবাদিদেবের অপূর্ব বিগ্রহ। আমরা এখন এই dhakeshwari মন্দিরের মূল মন্দির দর্শন করছি। প্রথমে দর্শন করলাম বাইরের চত্বর, ভেতরের চত্বর, তারপর দর্শন করলাম যে পাঁচটি শিব মন্দির রয়েছে সেগুলি। এরপরে কেন্দ্রীয় পূজা মণ্ডপ, যে মণ্ডপে মা দুর্গার পূজা অর্চনা হয় সেটি দর্শন করলাম। এখন আমরা মাতা ঢাকেশ্বরীর অপূর্ব রূপ দর্শন করছি। দেখতে পাচ্ছেন dhakeshwari মাতা কি জয়, পরম বৈষ্ণব জননী মাতা কি জয়। দেখতে পাচ্ছেন আপনারা মায়ের অপূর্ব রূপ। এই হচ্ছে মায়ের মূল মন্দিরের সামনে যে চত্বর রয়েছে সেই চত্বরটি। এখানে বসেই ভক্তরা মায়ের বিভিন্ন সেবা পূজা দর্শন করেন, দাঁড়িয়ে মাকে আরতি নিবেদন করেন, বিভিন্ন অর্ঘ্য নিবেদন করেন। আর এখানেই প্রদীপ এবং আগরবাতিগুলি জ্বালানো হয়। এর পাশেই রয়েছে মায়ের উদ্দেশ্যে সম্ভবত বলি দেওয়া হয়, তবে আমি এ বিষয়ে নিশ্চিত না, মনে হচ্ছে এরকমই কিছু, যদিও কলিযুগে এগুলি করা অনুচিত।
তো এক এক করে আমরা প্রায় মন্দিরের সকল কিছু দর্শন করলাম। দর্শন করে আমরা এখন dhakeshwari mondir থেকে রওনা দিলাম বাংলাদেশেরই শত শত বছরের ঐতিহ্যবাহী রমনা কালী মন্দিরের অপূর্ব দৃশ্য দর্শন করার জন্য। ঢাকা মেডিকেলের পাশ দিয়ে আমরা এখন রমনা কালী মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো ইতিমধ্যে আমরা রমনা কালী মন্দিরের ভিডিও প্রকাশ করেছি, আপনারা রমনা কালী মন্দিরের ভিডিওটি দেখতে পারেন। এই মন্দিরটিও বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরনো মন্দির এবং এই মন্দিরটি নতুনভাবে ভারত সরকারের সাত কোটি টাকা অনুদানে প্রতিষ্ঠিত করা হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আরও একটি ভিডিওতে। সবাইকে এই মুহূর্তে সুখদা বলয় দাস বিদায় জানাচ্ছে। হরে কৃষ্ণ।